প্রিয় বন্ধুরা, দেখো এই ছেলেটি সকাল সকাল ঘুম থেকে উঠল এবং বিছানা থেকে নামলো এবং সে স্যান্ডেল পরলো। তারপরে সে তার পুরানো জামাগুলো খুলে রাখলো এবং সে নতুন জামা পরিধান করলো। বন্ধুরা, তোমরা দেখলে অবাক হবে যে এই ছেলেটি আবার একটি টাইও পরে। কিন্তু আরও একটি মজার ঘটনা বন্ধু, এই ছেলেটি খুবই অসহায় এবং এর মা বাবা কেউই বেঁচে নেই, তাই এই ছেলেটি স্কুলে যায় না। তাই এই ছেলেটি সুন্দর সুন্দর পোশাক পরে বা কাঁধে একটা ঝুড়ি নিয়ে সে ছেলেটি তার নিজ জমিতে যায় এবং সেখান থেকে সে অনেকগুলো খাবার সংগ্রহ করে এবং সে তার নিজের জমি থেকে বেশ কিছু ভুট্টা সংগ্রহ করতে থাকে। হ্যালো বন্ধুরা, তোমাদের যদি নিজের কোনো জমি থাকে আর তোমরা কীভাবে ভুট্টা সংগ্রহ করে থাকো? যদি হ্যাঁ তোমরা এভাবেই ভুট্টা সংগ্রহ করে থাকো তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে দেখছো আর এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। এবং সে প্রচুর পরিমাণ খাবার সংগ্রহ করছে যা যেন সেগুলো তারা বাসায় নিয়ে খেতে পারে। তাই এই ঝুড়িটা পূর্ণ করছে এবং ঝুড়িটা পূর্ণ হয়ে গেল এবং সে ঝুড়িটি আবার কাঁধে নিয়ে বাসার দিকে চলে।
এই
অসহায় ছেলেটির জন্য তোমাদের কি মন কখনো খারাপ হয় বন্ধুরা? যদি খারাপ হয় অবশ্যই একটা লাইক দিয়ে যাও। হ্যালো বন্ধুরা, ভালো থেকো, গুড বাই, টাটা।